আজ মরলে কাল দুই দিন হবে, পরের দিন কেউ কাঁদবে না। যার লেগা কামাই করলাম, মরলে তারা দেখবে না। দেখবে নাকি বলেন? আজ মরলে কাল দুই দিন হবে, পরের দিন কেউ কাঁদবে না। যার লেগা কামাই করলাম, মরলে তারা দেখবে না, কেউ দেখবে না। মা বোনেরা, যখন জাহান্নামীরা তাকাইয়া তাকাইয়া দেখবে, ওই তো বেহেশত দেখা যায়, ওই বেহেশতের মধ্যে তো কত মানুষ দেখা যায়। হায়রে, ওরা আমার প্রতিবেশী ছিল, দুনিয়াতে ওরা ইসলামের কাজ করত, ওরা ইসলামের কাজ করত বলে ওদের আমরা দেখতে পারতুক নি, ওরে আমরা টিটকারি মারতুক, কত হাসাহাসি করতুক। আজ ওরা বেহেশতে গেল আর আমরা দোজখে এসেছি, পানির পিপাসায় টিকতে না পেরে। ওই জাহান্নামীরা বেহেশতের লোকদেরকে ডেকে বলবে, ও বেহেশতীরা, তোমরা তো আমাদের প্রতিবেশী ছিলাম, আজ পড়ে গেছি জাহান্নামে, পানির পিপাসায় মরে যাচ্ছি, দয়া করে আল্লাহ তোমাদের যে খাবার দিয়েছে একটু ফিক মারো, আর না হলে পানির গ্লাসটা একটু দাও, একটু পানি খেয়ে কলিজাটা ঠান্ডা করি, ক্ষুধার জ্বালা আমাদের নাড়ি ভুঁড়ি পুড়ে গেছে, একটু খাবার দাও। জাহান্নামীরা এমন করে যখন কাঁদতে থাকবে, তখন বেহেশতীরা ডাক দিয়ে বলবে, কালু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য বেহেশতের খানা পানি সব হারাম করে দিয়েছেন। ও মুসলমান বোনেরা, আজ কি আল্লাহকে, ও মুসলমান বোনেরা, আল্লাহকে ভয় করো। নামাজ না পড়লে, পর্দা না করলে জাহান্নামে যেতে হবে। আমার আল্লাহ পাক বলেছেন। এরপরে বেহেশতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে, ওয়ানাদা আসহাবু জান্নাতি আসহাবান নারি আন ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বানা হাক্কান। আল্লাহ আমাদের কাছে যে ওয়াদা করেছে আমরা তাহা হক ভাবে পেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করেছে, নামাজ পড়বি, রোজা রাখবি, যাকাত দিবি, ওজনে কম দিবি না, হারাম হালাল মেনে চলবি, মিথ্যা বলবি না, পর্দা রক্ষা করে চলবি। আমার দিনের জন্য জান মাল দিয়ে জেহাদ করে জান্নাত পাবি। আমরা ওই সব কাজ করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, যাকাত দিয়েছি, পর্দা করেছি, হারাম হালাল মেনে চলেছি, মিথ্যা বলি নাই, ওজনে কম দি নাই, দিন কায়েমের জন্য চেষ্টা করেছি, মাদ্রাসা মসজিদে দান করেছি, তালিমে কাজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দোজখবাসীদেরকে আলকাতরার পোশাক পরানো হবে এবং গন্ধকের কাপড় পরানো হবে। পোশাক পরানো মাত্র উহার তাপে শরীরের চামড়াগুলো খসে খসে অন্ধ হয়ে যাবে, দেখতে পাবে না, বধির হয়ে যাবে, শুনতে পাবে না। আহারে দুর্ভাগ্য, বহুকাল বোবা হয়ে থাকবে, কথা বলতে পারবে না। মাথা পাহাড়ের মতো বিরাট শরীর, কঙ্কালের মতো কুৎসিত চক্ষু মাটির ঢেলের নয়, উঁচু চোখগুলো বাঁশবনের নয় হবে। শরীরে 70টি চামড়া হবে, প্রতিটি চামড়া 42 গজ মোটা।